পরাধীন ভারতে যারা নিজেদের জীবন বিপন্ন করে ভারতবর্ষের যে স্বাধীনতা এনে দিয়েছিলেন, তাদেরকে আমরা আখ্যায়িত করছি সন্ত্রাসবাদী হিসেবে।
তাহলে আমরা ইতিহাসে কি শিখছি? আমাদের জেনারেশন কি শিখবে?
মমতা বন্দ্যোপাধ্যায়ের হাতে পড়ে এই রাজ্যের কি হাল, এই রাজ্যের শিক্ষা ব্যবস্থার কি হাল, সেটা আর আপনাদের নতুন করে বলে দিতে হবে না। আপনারা সবাই দেখছেন, বুঝতে পারছেন, এবং তোলামুলিরা ছাড়া বাকিরা সবাই স্বীকারও করে নিচ্ছেন। এই বাংলার বাবা মা যারা নিজেদের ছেলেদের স্কুল কলেজে পাঠিয়েছেন, তারা ভয়ে থাকেন যে ছেলে মেয়েরা অক্ষত শরীরে অক্ষত মনে বাড়ি ফিরবে তো। বাবা মায়েরা আতঙ্কে আছে যে আমার মেয়েটা কলেজে গেছে, টিএমসিপির এই যে ধর্ষকগুলো ঘুরে বেড়াচ্ছে, মমতা বন্দ্যোপাধ্যায়ের দলের এই ভয়ঙ্কর হায়নাগুলো ঘুরে বেড়াচ্ছে, আমার মেয়েটাকে অক্ষত অবস্থায় বাড়ি ফিরতে দেবে তো। দক্ষিণ kolkata ল কলেজ, আইনের কলেজে তৃণমূল ছাত্র পরিষদের নেতাদের দ্বারা তৃণমূল ছাত্র পরিষদ করা মেয়ে ধর্ষণ হয়ে গেল। কোন কলেজে দেখতে পাচ্ছি কলেজে আসা ছাত্রদের, প্রথম দিন কলেজে আসা ছাত্রদের প্যান্ট খুলে নুনু দেখাতে হচ্ছে তৃণমূল ছাত্র পরিষদের দাদাদের। কোন জায়গায় প্রথম বর্ষের ছাত্রীকে দিয়ে মাথা টেপাচ্ছে তৃণমূলের ছাত্র পরিষদের নেতারা। স্কুলে এবং কলেজে মমতা বন্দ্যোপাধ্যায় তৈরি করে দেওয়া হায়নারা, ধর্ষকরা ঘুরে বেড়াচ্ছে। স্কুল কলেজে পড়া ছেলে মেয়েদের বাবা মারা আতঙ্কিত হয়ে গেছে। এই পরিস্থিতি তো আপনারা চোখে দেখতে পাচ্ছেন। আর শিক্ষা ব্যবস্থাটার কি হাল? যে শিক্ষা ব্যবস্থায় শিক্ষকদের চাকরি চুরি করা শিক্ষামন্ত্রী পার্থ চট্টোপাধ্যায়কে ইতিহাস বইয়ে স্থান দেওয়া হয়, সেই শিক্ষা ব্যবস্থায় ইংরেজদের বিরুদ্ধে লড়ে আসা, জীবন বলিদান দেওয়া বিপ্লবীরা হয়ে গেছেন সন্ত্রাসবাদী। কি লজ্জার কথা আপনারা ভাবতে পারবেন না, লজ্জায় মাথা নিচু হয়ে যাচ্ছে। কাদেরকে আপনারা এই রাজ্যের শাসন ব্যবস্থায় বসিয়ে রেখেছেন? একবার নয়, তিনবার। এতটা অপদার্থ অযোগ্য সরকার পৃথিবীর ইতিহাসে কোনো রাজ্যে আসেনি। ইংরেজদের বিরুদ্ধে লড়ে আসা বিপ্লবীদের বলা হচ্ছে সন্ত্রাসবাদী, তাও যেখানে সেখানে নয়, রীতিমতো বিশ্ববিদ্যালয়ের প্রশ্নপত্রে। আর কি দেখবেন, এই প্রশ্নটা আমি আর আপনাদের করব না, কারণ এই মুহূর্তে এই বাংলার ভোটারদের দেখে গন্ডারও লজ্জা পেয়ে যাবে যে এত কিছুর পরেও বাংলার ভোটাররা কি করে মমতা তৃণমূলকে ভোট দেয়। গায়ের চামড়া কতটা মোটা হতে পারে, মান সম্মান কতটা না থাকলে তৃণমূলকে ভোট দেওয়া যায়।
বিপ্লবীরা হয়ে গেছেন সন্ত্রাসবাদী। ঠিক কি হলো সবটা দেখাবো আপনাদের। আমার কাজটা তো আমি করে যাই। যদি জেগে ঘুমিয়ে থাকা এই বাংলার মূর্খ বাঙালিদের, হিন্দু বাঙালিদের ঘুম কিছু মানুষের যদি ভাঙাতে পারি, শেষ অব্দি দেখুন আর শেয়ার করে সবাইকে দেখান। আমি মানব, the news বাংলায় আপনাদের স্বাগত জানাচ্ছি। চলুন একটু ইতিহাস বলে দিই প্রথমে আজকে, শুনুন ভালো করে, স্কিপ করে এড়িয়ে যাবেন না। উনিশশো একত্রিশ, উনিশশো বত্রিশ, উনিশশো তেত্রিশ পরপর তিন বছর পূর্ব Medinipur তিনজন জেলা শাসককে হত্যা করেছিল বিপ্লবীরা। উনিশশো একত্রিশ মারা হয়েছিল জেলা শাসক পেডিকে, উনিশশো বত্রিশ মারা হয়েছিল জেলা শাসক ডগলাসকে, উনিশশো তেত্রিশ মারা হয়েছিল জেলা শাসক বার্জকে। এতটাই অত্যাচারী তারা ছিলেন, রীতিমতো এই বাংলার সমাজ ব্যবস্থায় অত্যাচার করতেন, বিপ্লবীদের অত্যাচার করতেন, সাধারণ মানুষকে অত্যাচার করতেন, ইংরেজ শাসনের বিরুদ্ধে যারাই কথা বলতো তাদেরই অত্যাচার করতেন। উনিশশো একত্রিশ পেডি, উনিশশো বত্রিশ ডগলাস, উনিশশো তেত্রিশ জেলা শাসক বার্জকে হত্যা করেছিল বিপ্লবীরা। পেডিকে হত্যা করেছিলেন বিমল দাশগুপ্ত ও জ্যোতিজীবন ঘোষ, ডগলাসকে হত্যা করেছিলেন প্রভাংশু শেখর পাল এবং সঙ্গী ছিলেন প্রদ্যুৎ কুমার ভট্টাচার্য। বার্জকে হত্যা করেছিলেন অনাথ বন্ধু পাঁজা, মৃগেন্দ্রনাথ দত্ত ও রামকৃষ্ণ রায়, নির্মল জীবন ঘোষ, ব্রজকিশোর চক্রবর্তী, আরো অনেক বিপ্লবীদের নাম আছে। বিচারে এই প্রদ্যোৎ, রামকৃষ্ণ, নির্মল জীবন, ব্রজকিশোরের ফাঁসি হয়েছিল। বিমল, জ্যোতিজীবন, প্রভাংশুর কারাদণ্ড হয়েছিল। বার্জকে হত্যা করার পরে পুলিশের গুলিতে ঘটনাস্থলেই অনাথ বন্ধু শহীদ হন। পরের দিন চিকিৎসাধীন অবস্থায় শেষ নিঃশ্বাস ত্যাগ করেন মৃগেন্দ্রনাথ। এই সমস্ত বিপ্লবীরা নিজের জীবন বলিদান দিয়েছিলেন বলেই আজকে এই ভারতবর্ষ স্বাধীন, আপনারা স্বাধীন ভারতবর্ষ বাস করছেন। এই বিপ্লবীদের আত্মত্যাগ আমরা যত স্বীকার করব তত কম হবে, এদিকে যত শ্রদ্ধা জানাবেন তত কম বলা হবে। ওই আমলে ব্রিটিশ সরকারের বিরুদ্ধে যারা লড়াই করেছেন মমতা বন্দ্যোপাধ্যায় রাজত্বকালে, তারা বিপ্লবী থেকে হয়ে গেলেন সন্ত্রাসবাদী। বিদ্যাসাগর বিশ্ববিদ্যালয়ের ষষ্ঠ সেমিস্টারের ইতিহাসের প্রশ্নপত্র, এবং সেখানে বারো নম্বর প্রশ্নে রয়েছে Medinipur এর তিনজন জেলা ম্যাজিস্ট্রেটের নাম করুন যারা নাম করো যারা সন্ত্রাসবাদীদের দ্বারা নিহত হন। জেলা ম্যাজিস্ট্রেট ইংরেজ আমলের অত্যাচারী জেলা শাসকদের বড় করে দেখানো হলো মমতা বন্দ্যোপাধ্যায়ের রাজত্বে। আর বিপ্লবীরা যারা আন্দোলন করেছিল ওই আমলে, নিজেদের জীবন তুচ্ছ করে নিজেদের জীবন বলিদান দিয়েছিল, তাদেরকে বলা হলো সন্ত্রাসবাদী। আমি আর এই প্রশ্নটা করব না, আর কত দেখবেন আর কত সহ্য করবেন। বিশ্বাস করুন, এরকম অপদার্থ, অযোগ্য, নির্লজ্জ সরকার পৃথিবীর ইতিহাসে আপনারা আগে দেখেননি।
পরিবর্তন ছাড়া এই মুহূর্তে আপনাদের হাতে কোনো রাস্তা নেই, কোনো রাস্তা নেই। কি বলছেন? অনেকেই প্রতিবাদ করেছেন। স্বাধীনতা সংগ্রামী বিমল দাশগুপ্ত, তার ছেলে রঞ্জিত দাশগুপ্ত কি বলছেন ভালো করে শুনুন। একেবারে ভেঙে পড়েছেন, লজ্জা পেয়ে গেছেন, তিনি বিশ্বাস করতে পারছেন না যে তার বিপ্লবী বাবাকে কেউ সন্ত্রাসবাদী বলতে পারে। শুনুন ভালো করে, রঞ্জিত দাশগুপ্ত, স্বাধীনতা সংগ্রামী বিমল দাশগুপ্তের ছোট ছেলে কি বলছেন শুনুন।
কিভাবে দেখব? যারা ইতিহাস পড়াচ্ছে বা যারা ইতিহাস লিখেছে তাদের এই প্রশ্নের অ্যান্সার তারাই ভালো দিতে পারে, আমি কি করে বলবো?
মানে বিপ্লবীদেরকে সন্ত্রাসবাদী,
আরে আজকে ক্ষুদিরামকে সন্ত্রাসবাদী বলছে, এদেরকে সন্ত্রাসবাদী বলছে। আসলে আমরা সন্ত্রাসবাদীদেরকে এতটাই প্রাধান্য দিয়ে ফেলেছি, তাই জন্য আমাদের সবসময় সন্ত্রাসবাদীটাই কথাটা মুখে আসছে। যে এই পনেরো সালের পর থাকতে সমস্ত হাইকোর্ট এবং সুপ্রিম কোর্ট তারা সব ক্যান্সেল করে দিয়েছে, এবং যে সমস্ত নিরক্ষর লোকগুলো ঢুকেছে তারা যদি ইতিহাস পড়ায় তাহলে তার রেজাল্টটা কি হবে? তো এটাই তো বেরিয়ে এসছে আজকের দুনিয়া, এটাই বেরিয়ে আসবে।
তাহলে এটা তো লজ্জার বিষয় নয় কি?
একটা লজ্জার বিষয় নিশ্চয়ই। ইতিহাস যদি না ঠিক মতন লেখা হয় তাহলে ইতিহাস সেরকম অ্যান্সার দেবে।
কি না?
আর আমরা কে? আমরা গুটি কয়েক লোক ওই তেসরা মার্চ আর উনত্রিশে এপ্রিল বিমল দাশগুপ্তকে নিয়ে ওইখানে গিয়ে একটু মালা দিই ব্যতীত কোনো ইতিহাসের বইয়ের পাতার নিচে বা কোনো একটা অংশে যেখানেই যে ক্ষুদিরামের পরে যে উনিশশো একত্রিশ বত্রিশ তেত্রিশ যে সমস্ত স্বাধীনতা সংগ্রামীরা পশ্চিম Medinipur এ পশ্চিম Medinipur এর বুকে যে সন্ত্রাস তৈরি করেছিল যারা যারা ইংরেজ, সেই ইংরেজদেরকে মারতে গিয়ে নিজের বাবা মার কোল খালি করে এগিয়ে গেছিল, এবং তারা সকলেই আজকে তারা সন্ত্রাসবাদী। অনেকেরই নাম বেরোবে, অনেকেরই নাম বেরোবে না।
আজকে মিছিল বেরিয়েছে Medinipur এ, বিপ্লবীদের সন্ত্রাসবাদী বলার জন্য মমতা বন্দ্যোপাধ্যায় সরকারের বিরুদ্ধে মিছিল বার করেছে স্কুল কলেজের ছাত্রছাত্রীরা। অবিশ্বাস্য ব্যাপার, প্রতিবাদ উঠেছে। এখানে শিক্ষা অনুরাগী ঐক্যমঞ্চের তরফ থেকেও প্রতিবাদ করা হয়েছে। তাদের সম্পাদক কিঙ্কর অধিকারী ঠিক কি বললেন ভালো করে শুনুন আপনারা।
বিদ্যাসাগর বিশ্ববিদ্যালয়ের ইতিহাস বিভাগের পক্ষ থেকে যে ষষ্ঠ সেমিস্টারের পরীক্ষা ছিল, তাতে একটি প্রশ্ন এসেছে শুনলাম, সেটাতে লেখা রয়েছে যে Medinipur এর তিনজন জেলা ম্যাজিস্ট্রেটের নাম করো যারা সন্ত্রাসবাদীদের দ্বারা নিহত হন। অর্থাৎ যারা বিপ্লবী, যারা দেশের জন্য প্রাণ দিলেন, পেডি, ডগলাস, বার্জ, এদেরকে যারা তৎকালীন সময়ে অত্যাচারী যে শাসক তাদেরকে যে তারা নিহত করেছিলেন, তাদেরকে বলা হচ্ছে সন্ত্রাসবাদী। পরাধীন ভারতে যারা নিজেদের জীবন বিপন্ন করে ভারতবর্ষের যে স্বাধীনতা এনে দিয়েছিলেন, তাদেরকে আমরা আখ্যায়িত করছি সন্ত্রাসবাদী হিসেবে। এই যে প্রশ্নপত্রের মধ্য দিয়ে ছাত্রছাত্রী মহল এবং সমাজ সমাজের সর্বস্তরে যে বার্তা গিয়েছে তা অত্যন্ত নক্কারজনক। আমরা এই প্রশ্নপত্র বা এই ধরনের যে প্রশ্ন তার তীব্র ধিক্কার এবং প্রতিবাদ জানাচ্ছি। অবিলম্বে আমরা বিশ্ববিদ্যালয় কর্তৃপক্ষ এবং ইতিহাস বিভাগের যে ডিপার্টমেন্ট রয়েছে তাদের কাছে দাবি করছি এই বিষয়ে তারা প্রকাশ্যে ভুল স্বীকার করে ক্ষমা চাক। যদি তারা তা না করে তাহলে আমরা ধরে নেব যে তারা ইচ্ছাকৃতভাবে এই বিপ্লবীদেরকে কালিমালিপ্ত করার জন্য এই কাজ করছে। আমরা তীব্র ধিক্কার জানিয়ে বিশ্ববিদ্যালয় কর্তৃপক্ষের কাছে এই প্রতিবাদপত্র আমরা পাঠাচ্ছি।
এই ঘটনা বিশ্ববিদ্যালয়কে বলা হয়, প্রতিবাদ করা হয়, প্রতিবাদের আন্দোলনের ঝাঁজ দেখে বিশ্ববিদ্যালয়ের তরফ থেকে বলা হয়েছে হয়তো ওই ইংরাজি থেকে ট্রান্সলেট করতে গিয়ে ভুল হয়ে গেছে। প্রশ্নটা ইংরাজিতেও আছে এবং সেখানে কি লেখা হচ্ছে ভালো করে দেখুন আপনারা। ইংরাজি প্রশ্নপত্রে বিপ্লবীদের কি বলা হচ্ছে আমি আর সেটা উচ্চারণ করব না, আপনারা দেখুন ইংরাজি প্রশ্নপত্রে কি বলা হচ্ছে। অবিশ্বাস্য ব্যাপার, এই সরকার শিক্ষা একেবারে শিক্ষা ব্যবস্থাটাকে ভেঙে দেবে, শিক্ষা ব্যবস্থাটাকে ভেঙে দিয়ে একেবারে কুশিক্ষা এবং অশিক্ষার মধ্যে এই রাজ্যটাকে তলিয়ে দেবে। বাকি তো আছেই চুরি, দুর্নীতি, শিক্ষকদের চাকরি চুরি। কারা শিক্ষকতা করছে এখন? চোরেরা শিক্ষকতা করছে, দাগিরা শিক্ষকতা করছে। আর সেই দাগিদের বাঁচাতে নির্লজ্জভাবে মমতা বন্দ্যোপাধ্যায় লড়ছেন kolkata হাইকোর্টে, সুপ্রিম কোর্টের রায়ের পরেও। সুপ্রিম কোর্টের রায় দিয়েছে যে যারা দাগি, চুরি করে চাকরি পেয়েছে, ফাঁকা খাতা দিয়ে চাকরি পেয়েছে, টাকা দিয়ে চাকরি পেয়েছে, প্যানেলের বাইরে চাকরি পেয়েছে, সেই সমস্ত দাগি চোরদের আর পরীক্ষায় বসতে দেওয়া যাবে না। মমতা বন্দ্যোপাধ্যায় লড়ে যাচ্ছেন, kolkata হাইকোর্টের সিঙ্গেল বেঞ্চে হেরে গেছেন, ডিভিশন বেঞ্চে লড়ে যাচ্ছেন যে দাগিদের পরীক্ষায় বসতে দিতে হবে। কিরকম নির্লজ্জ, অপদার্থ, অযোগ্য একটা সরকার চলছে আপনারা মনে হয় এখন মনে হয় বুঝে উঠতে পারছেন না অধিকাংশ মানুষ, বিশেষ করে নারীরা। এই বাংলায় নাকি তিন কোটি নারী ভোটার আছে, মহিলা ভোটার, তাদের মধ্যে মনে হয় পঞ্চাশ হাজারের একটু জ্ঞানচক্ষু খুলেছে যে কাদেরকে আমরা এতদিন ভোট দিয়ে এসেছি। বাকি আড়াই কোটি মহিলার, গ্রামগঞ্জে থাকা মহিলার এখনো কোনো চৈতন্য হয় না, কারণ তারা কোনো খবর দেখেন না, গোটা রাজ্যে কি হলো তারা কিছুই জানেন না। মমতা বন্দ্যোপাধ্যায় হাজার এবং বারোশো টাকার ভাতা দিচ্ছেন, এটাতেই মমতা বন্দ্যোপাধ্যায়কে এরা ভোট দিচ্ছে। যবে বাংলাদেশের মতন ঘটনা ঘটবে, যবে বাংলাদেশের মতন চার পাঁচজন ইসলামিক ষড়যন্ত্রী ঘরে ঢুকে পড়বে, আপনার হাজব্যান্ডকে বেঁধে আপনাকে ধর্ষণ করবে, আপনার ছেলে মেয়ের সামনে প্রতিদিন বাংলার সোশ্যাল মিডিয়ায় আমরা বাংলাদেশের ঘটনা দেখতে পাচ্ছি, সেই দিন মনে হয় এই বাংলার নারীদের চৈতন্য হবে।
বিপ্লবীরা হয়ে গেলেন সন্ত্রাসবাদী। আর কিছু বলার নেই। বিশ্ববিদ্যালয়, বিদ্যাসাগর বিশ্ববিদ্যালয়ের রেজিস্ট্রার জয়ন্ত কিশোর নন্দী বলেছেন, উপাচার্যের নজরে যখন আনা হয় তিনি তদন্ত কমিটি গঠন করতে দিয়েছেন। তদন্ত হবে, খতিয়ে দেখা হবে। হ্যাঁ, মমতা বন্দ্যোপাধ্যায় সরকারের গত পনেরো বছর ধরে ওই একই জিনিস দেখে আসছি, তদন্ত হবে আর খতিয়ে দেখা হবে। নন্দীগ্রামে যারা গুলি চালিয়েছিল তাদের বিরুদ্ধেও তদন্ত হয়েছিল। তারপরে কি হয়েছে, মমতা বন্দ্যোপাধ্যায় সেই সমস্ত পুলিশ অফিসারদেরই প্রমোশন দিয়েছেন যে বিভিন্ন কারণে মমতা বন্দ্যোপাধ্যায় সরকার ক্ষমতায় এসছে। রিজওয়ানুর রহমান, মনে আছে আপনাদের? সেই কাণ্ডে যে সমস্ত পুলিশকে দোষী সাব্যস্ত করা হয়েছিল তারাই আজকে মমতা বন্দ্যোপাধ্যায়ের পুলিশ ডিপার্টমেন্টের সম্পদ। একটা ঘটনারও মমতা বন্দ্যোপাধ্যায় তদন্ত করেননি, সিপিএম আমলের একটা ঘটনা তদন্ত করেননি। যারা জড়িত ছিলেন, যারা যুক্ত ছিলেন, তাদেরকেই মমতা বন্দ্যোপাধ্যায় উচ্চ আসনে বসেছেন। মনীষ গুপ্তের কথা মনে আছে আপনাদের? যে একুশে জুলাই মমতা বন্দ্যোপাধ্যায় ধর্মতলায় সভা করবেন, এত লক্ষ লক্ষ মানুষ আসবে, সেইখানে সেই একুশে জুলাই, যেদিন একুশে জুলাই ঘটেছিল kolkata র রাজপথে, যিনি গুলি চালানোর নির্দেশ দিয়েছিলেন বলে অভিযোগ ছিল, সেই মনীষ গুপ্তাই মমতা বন্দ্যোপাধ্যায়ের মন্ত্রিসভার মন্ত্রী ছিলেন। এই বাংলার মানুষের যে কবে চৈতন্য হবে আমি জানি না। বিপ্লবীদের আজকে সন্ত্রাসবাদী বলে দাগিয়ে দেওয়া হলো। ইতিহাস ভূগোল একেবারে মুছে যাবে। ইতিহাস মুছে দেওয়া হচ্ছে, ভূগোলও মুছে দেওয়া হবে। সন্ত্রাসবাদী, জঙ্গি, অনুপ্রবেশকারী, রোহিঙ্গা মুসলিমদের ঢুকিয়ে মমতা বন্দ্যোপাধ্যায় এই রাজ্যের ডেমোগ্রাফি চেঞ্জ করে দিচ্ছেন। মুর্শিদাবাদে হিন্দু শূন্য হয়ে যাবে, মালদায় হিন্দু শূন্য হয়ে যাবে, দক্ষিণ চব্বিশ পরগনায় হিন্দু শূন্য হয়ে যাবে, বাংলা, বর্ধমান, বীরভূম, দিনাজপুর, কোথায় যাবেন, কোথায় পালাবেন? কেউ আশ্রয় দেবে না। গোটা ভারতবর্ষের সমস্ত রাজ্য জেনে গেছে যে এই বাংলার মানুষ, এই বাংলার নেতারা, এই বাংলার শাসক দলের নেতারা সামান্য টাকার বিনিময়ে জঙ্গি অনুপ্রবেশকারীদের ভোটার কার্ড, আধার কার্ড করিয়ে দিয়েছে। গোটা ভারতবর্ষের সমস্ত রাজ্যকে ভুগতে হচ্ছে। সাবধানে থাকুন, ভালো থাকুন, জেগে উঠুন। আর কতদিন আপনারা ঘুমিয়ে থাকবেন আমি জানি না। আমি আমার কাজটা করে যাচ্ছি, আপনাদের জাগানোর চেষ্টা করে যাচ্ছি। এই প্রতিবেদন যারা দেখছেন তারা নিজেদের কাজটা করুন। এই প্রতিবেদন এই বাংলার প্রতিটি মানুষের মোবাইলে পৌঁছে দিন, সব গ্রুপে শেয়ার করে দিন। তবে যদি কিছু মানুষের ঘুম আমরা দু হাজার ছাব্বিশের বিধানসভা ভোটের আগে ভাঙাতে পারি। পরিবর্তন ছাড়া কোনো রাস্তা নেই। এই সমস্ত অপরাধের কর্মফল তাদেরকেও ভোগ করতে হবে যারা দু হাজার ছাব্বিশের বিধানসভা নির্বাচনে তৃণমূলকে ভোট দেবে। পালাবার পথ পাবেন না। এই জন্মেই এই পাপের ভাগিদার আপনারা হবেন। এরপরেও যদি কেউ তৃণমূলকে ভোট দেয়, পরিবর্তন ছাড়া কোনো রাস্তা নেই। খাদের উপরে দাঁড়িয়ে আছেন। ছাব্বিশে মমতা বন্দ্যোপাধ্যায় সরকার ক্ষমতা এলে খাদের অন্ধকারে তলিয়ে যাওয়া থেকে আপনাদেরকে কোনো দেবতা দেবী বাঁচাতে পারবে না। কি বলবেন আপনারা? আপনাদের মূল্যবান এবং গুরুত্বপূর্ণ মতামত জানান the news বাংলার কমেন্ট সেকশনে। দেখতে থাকুন the news Bangla. আমরা আবার এই বাংলায় ঘটে যাওয়া এই ধরনের কোনো খবরই চেপে রাখতে দেব না।